মাধ্যমিক পরীক্ষা, বুঝছেন? মাধ্যমিক পরীক্ষা চলেছে, ধামাকা চলেছে। তা মোর মতন করি কাউ মাধ্যমিক পাস করিয়া টেঙ্গি ঘাড়ত দোলাবাড়ি না বেড়ান, আলু বাড়ি স্প্রে করিয়া, বুঝছেন? এইরকম অবস্থা। মুই মাধ্যমিক পাস করলুম, মুই যেলা মাধ্যমিকে উঠলুম, সেলা বলে মাধ্যমিক পাস যেলা মানে উঠলুম, মাধ্যমিক পরীক্ষা দিম। সেলা বাপ রে, মানে একজনকার এক মতন কথা, বাপরে বাপ নিয়ে, মানে বলে অমুকের ওটে যা তো, অমুক কবিরাজের ওটে যা তো, ওটা একটা তাবিজ নে তো, তে মাধ্যমিক পাস করি পাবু, তে ভালো রেজাল্ট হবে। আরো বলে কোটেখানা কি বলে, হ্যাঁ, সরস্বতী মন্ত্র নে তো, কবিরাজের ওটে যা তো, এই সমস্ত জিনিস আমরা মানে মাধ্যমিক পাস করে হামার মনে কর, হামার যে একটা মাধ্যমিক পাস যে হামা করলুম, ঠিক আছে, হামাক যদি এল্লে না বুঝিয়া, যেমন পরীক্ষার আগের দিন, পরীক্ষার দিন, এই ডিমা খান না, গোল্লা পাবু, ডিমা পাবু, ডিমা। পরীক্ষার আগত আর কি এল্লে নানা রকম, পরীক্ষার আগত বলে ডিমা খাওয়া না যায়। তারপরে বলে কি, তাবিজ নে, তাবিজ, কবচ, এখানে কত কিছু, এখানে জল খোসা, তেল খোসা, অমুক সমুক, এল্লে দিয়ে কাউ মাধ্যমিক পাস করিয়ে, মাধ্যমিক পাস করলে মোর এরকম করি মাধ্যমিক পাস করলে মোরে মতন হবে, মানে মোরে মতন হবে। মানে মুই এলা যেমন কৃষিকাজ করি ধরছি, তো সেরকম হচ্ছে কথা। তা মাধ্যমিক পাস যদি করেন, এই যে এল্লে যদি না বুঝিয়া হামার বড় মানে বয়স্ক, হ্যাঁ, বড়রা যদি কোনো কথা বুঝেলে, দিলে বাবু ভালো। এই যে কথায় কয় না, তাহলে হালুয়ার চাচা, হালুয়ার ছাওয়া বলে হালুয়াই হয়, আর মাস্টারের ছাওয়া বলে মাস্টারই হয়। তো সেরকম হচ্ছে হামার ব্যাপার। আর মুখ্য সূক্ষ্ম মানষি নানা রকম বুঝ দিছে, সবাই মিলি এই এটা করো, ওটা করো, অমুক করো, তমুক করো, তাবিজ কবজ, বাল বতুয়া, এল্লে দিয়ে হামাক মাধ্যমিক পাস করাইছে, তার জন্য হামা হালুয়াই হইছে। আর মাস্টারের বেটা, তাই মাস্টারের বেটা ছিল, তাই তো চিন্তা করছে যে বই পড় বাবু, ভালো করি রেজাল্ট করি নিবে, অমুক করি নিবে, তমুক করি, তার জন্য তাই মাস্টারই হইছে। তো সেরকম হচ্ছে কথা। হামরা গিলা বুঝিবার অনেক ভুল। হামরা যে মানে হামার যে একটা শ্রেণী মনে করে যে মানুষের পরিবেশ আর কি, পরিবেশটা এই সমস্ত পরিবেশ দিয়ে আমরা, তার মধ্যে হামার আর একটা ফির ওই যে ফাজিল বুদ্ধি, টুকলি করা অভ্যাস, নকল না করলে হয় না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। নকল করিয়া এই যে কোনো রকম করিয়া এই মাধ্যমিক পাস করিয়া আজি হামার এই অবস্থা। তবে মুই আবার নকলটা করি পাং নাই, তবে মানে এলে জিনিস এই যে নানা রকম জিনিস কবজ, মানে তাবিজ কবজ দিয়া পরীক্ষা দিয়া কোনো মতনে মাধ্যমিক পাস কেনা করলুম, করিয়া এলা মোর এলা দোলাবাড়ির টিকা ধাঁধাড়ের নাগেছে। সেরকম হচ্ছে কথা, মাধ্যমিক পরীক্ষা চলেছে, একটু বিষয়বস্তুটা এখন বোঝেন, জানেন, বর্তমানকার সমাজ মানে এই সমস্ত থাকি দূরত থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দেন, চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে দেন। নমস্কার।